হে গাইস, আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? তো গাইস আজকে একটা বিষয় নিয়ে আসলাম। বিষয়টা হলো আমার এই চ্যানেলে যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা আমার এই চ্যানেলে প্রথম। তো গাইস আমি এই চ্যানেলে কন্টিনিউ ভিডিও ছাড়বো অ্যান্ড সুন্দর সুন্দর ব্লগ ছাড়বো, কোথায় কোথায় ঘুরবো, কোথায় কোথায় যাবো, কোথায় কোথায় খাবো, আর কোথায় কোথায় কি করব, আমি সব কিছু এই ভিডিওতে আপনাকে ভিডিওর মাধ্যমে এই চ্যানেলে আমি আপনাদেরকে দেখাবো। তো গাইস আমার এই চ্যানেলটা, এই ফেসবুক চ্যানেল, এই এই ইউটিউব চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো ভালো ভিডিও দ্বারা দেওয়ার চেষ্টা করব। তো গাইস এই আমার Apache R T R four V, এটা নিয়ে আমি ঘোরাঘুরি করি। তো গাইস আমার এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, যাতে করে আমি যে ভিডিওগুলি ছাড়ি এই ভিডিওগুলি আপনারা কন্টিনিউ দেখতে পারেন। তো গাইস আমি কোথায় যাই, কি করি, কিভাবে ব্লগ করি, দেন সবকিছু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো গাইস সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার এই চ্যানেলটাকে সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।